ঘটনাস্থলে ব্যাখ্যা করানো হচ্ছে বা বিস্তারিতভাবে। দেখুন, তৃণমূলের অবস্থা যে অবস্থা এখন চলছে, ভোটে হারবে না জিতবে, এসআইআর নিয়ে এখন গল্প। সঠিক ভোটার যারা থাকবে আর যারা ডুপ্লিকেট ভোটার, তারা তৃণমূলের ছত্রভঙ্গ হয়ে ছাপ্পা ভোট দিতে জানলে এবার কিন্তু শাস্তির মুখে পেতে হবে। তাই মতুয়াদের নিয়ে এবার অধীর রঞ্জন চৌধুরী তাদের সঙ্গে কথা বললেন এসআইআর প্রসঙ্গে। রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসায় এবার কি ভোট ব্যাংক কতটা ফ্যাক্টর হয়, সেটাই শুধু সময়ের অপেক্ষা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাসক দল এবার কিন্তু বুঝতে পেরেছে যে এবার তাদের আর কোনো সীমা নেই, তাই তৃণমূল কিন্তু ভোটে হারবে, এটা একটা লক্ষ্য ডাক। কেননা অধীর রঞ্জন চৌধুরীর প্রসঙ্গে মানুষের একটা যে একটা স্পষ্ট হাওয়া, সেটা কিন্তু দেখুন, তৃণমূল যেভাবে জুলুম করতে শুরু করে দিয়েছিল বাংলার বুকে, 18-র পঞ্চায়েত নির্বাচন দেখেছিলেন, 11 সালের বিধানসভার পর থেকে যেভাবে তৃণমূল দল ভাঙানো খেলা শুরু করেছিল, সেই দল ভাঙানোর খেলা আদতে বাংলার মানুষ বুঝতে পেরেছে। যতই ভোট আসবে ততই বলবে বাবরি মসজিদ তৈরি করব। এর আগে কেন করেননি মাননীয়ার বিধায়করা? এইটুকু প্রশ্ন থাকছে আপনাদের। তবে এবার সেই স্পষ্টভাবে তুলে ধরেছেন, তবে মতুয়া সম্প্রদায়ের মানুষজন তৃণমূলকে আর ভোট দেবে না, এটা একটা লক্ষ্য, এটা একটা ঐক্যবদ্ধ একটা ডাক, সেটাই সমীকরণটা উঠে আসে। বাস্তবে 2026-এর যে বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনারা বুঝতেই পেরেছেন যে তৃণমূলকে হাঁটাতেই বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হওয়া দরকার এবং প্রয়োজনীয়তা রয়েছে। তো স্বাভাবিকভাবে তৃণমূলের ভোট ব্যাংক এবার কিন্তু কমছে, কিছু করার নেই। ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই আমাদের চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আমরা রাত্রি 9টা নাগাদ আরও একটা বিস্তারিতভাবে লাইভে তথ্য বিশ্লেষণ করে মুর্শিদাবাদের খুঁটিনাটি আমরা বিষয়বস্তুগুলো তুলে ধরব। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।